প্রতিদিন আমরা হাতে রাখি এক টুকরো জাদুর বাক্স, নাম মোবাইল।
আসসালামু আলাইকুম। প্রতিটি গল্পের ভেতরে একটি ছোট শিক্ষা লুকিয়ে থাকে, আর প্রতিটি শিক্ষার ভেতরে লুকিয়ে থাকে জীবনের অনুভূতি। জিনাত গল্পঘরে আপনাদের স্বাগতম।
কিন্তু কখনো কি ভেবে দেখেছি যে এই বাক্সটাই একদিন আমাদের জীবনটাকে বন্দি করে ফেলতে পারে? এই গল্পটা একটা মেয়েকে নিয়ে, যে একসময় নিজের ভবিষ্যৎ হারিয়ে ফেলেছিল, কিন্তু শেষমেশ বুঝেছিল সময়ই আসল সম্পদ। Zinat Golpo Ghor উপস্থাপন করছে মোবাইল আসক্তির দাম।
স্কুল ছাত্রী তানিয়ার জীবন। ক্লাসরুমে শিক্ষক পড়াচ্ছেন, কিন্তু তানিয়া নিচে ফোন লুকিয়ে টিকটক স্ক্রল করছে। টিচার রাগে, তানিয়া, ফোনটা আবার নিলে? ক্লাসে পড়াশোনার সময় এটা করছো? তানিয়া হাসি দিয়ে, স্যার, একটু মেসেজ চেক করছিলাম, কিছু না। একটু মেসেজ চেক করতে গিয়ে সে হারিয়ে গেল এক ভার্চুয়াল দুনিয়ায়। সকালে ঘুম ভাঙত ফোনে, রাতে ঘুম আসত ফোনে, আর বাস্তব জীবন থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছিল তানিয়া। মা বলে, তানিয়া, পড়াশোনা শেষ করেছ? তানিয়া রেগে, এই তো একটু ভিডিও দেখছি মা, তুমি সবসময় বকো কেন? মায়ের ভালোবাসার কথাও তার কাছে বিরক্তিকর হয়ে উঠেছিল, আর ফোনটাই হয়ে গেল তার সবচেয়ে প্রিয় বন্ধু। পরীক্ষার ফলাফল প্রকাশের সময় বোর্ডে রেজাল্ট লাগানো, বন্ধুরা উল্লাস করছে। তানিয়া অবাক হয়ে দেখছে তার নাম ফেল লিস্টে। তানিয়ার চোখে জল, আমি ফেল করেছি?
যে স্বপ্ন দেখত ডাক্তার হবে, সে আজ ফোনের নেশায় নিজের স্বপ্নটাই হারিয়ে ফেলল। তানিয়া একা বসে ফোনের স্ক্রিনে পুরনো ক্লাসমেটদের সাফল্যের ছবি দেখছে। তানিয়া নিজের মনে ভাবছে, সবাই এগিয়ে যাচ্ছে আর আমি এখনও এই ফোনে বন্দি।
সেই রাতে সে প্রথমবার ফোনটা বন্ধ করেছিল। অনেকদিন পর আয়নায় নিজেকে দেখেছিল, ক্লান্ত, একা, হারিয়ে যাওয়া মেয়ে। তানিয়া আবার নতুন জীবন শুরু করতে চায়। তানিয়া বই খুলে বসে, ক্যালেন্ডারে লেখে, নতুন জীবন শুরু। ফোন শুধু দরকারি কাজে ব্যবহার করছে। ধীরে ধীরে ফলাফল ভালো হচ্ছে।
ফোনটা সে আর ছেড়ে দেয়নি, বরং ফোনের ওপর নিজের নিয়ন্ত্রণ নিয়েছে। এখন মোবাইল তার শিক্ষক, শত্রু নয়।
প্রযুক্তি তোমার বন্ধু, কিন্তু তার দাস হয়েও না। প্রতিদিন একটু সময় নিজের জন্য রাখো, কারণ সময়ই তোমার আসল সম্পদ। মোবাইল তোমাকে এগিয়ে দিতে পারে, আবার ধ্বংসও করতে পারে। সিদ্ধান্ত তোমার হাতে।
তানিয়া এখন কলেজে ভর্তি হয়েছে। হাতে বই, পাশে ফোন, কিন্তু চোখে আত্মবিশ্বাস।
গল্পটি থেকে শিক্ষা নেওয়া উচিত। মোবাইলের ভুল ব্যবহার আমাদের স্বপ্ন কেড়ে নিতে পারে। প্রযুক্তি ব্যবহার করো শেখার জন্য, নয় নেশার জন্য। প্রতিদিন কিছু সময় অফলাইন থেকেও নিজের জীবনকে ভালোবাসো।